Hey guys, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও। আজকে দেখো আমার কিন্তু দুটো পার্সেল চলে এসেছে, মানে পুজোরই শপিং বলতে পারো। তো তেমন কিছু কেনাকাটা করবো না করবো না করে তাও অনেক কিছু কিনে ফেলেছি, আর নিজের জন্য খুবই কম জিনিস কিনেছি। তোমাদেরকে পর পর দেখাচ্ছি পার্সেলগুলো খুলে, তোমরা দেখতে পাবে। তো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কী কী কিনলাম। আর সবকটা আমি অনলাইন থেকেই কিনেছি, একটাও আমি মানে নিজে গিয়ে অফলাইনে মার্কেটে গিয়ে কিনিনি, তো অনলাইনে কিনেছি আমার জন্য যা যা কিনেছি। তো দেখো এই ব্লাউজটা আমি প্রথমে খুলে নিলাম। এটা কিন্তু আমি ব্ল্যাক কালার অর্ডার করেছিলাম, কারণ আমার একটা ব্ল্যাক কালার শাড়ির সাথে পরবো বলে। তো এটা কিন্তু ব্লু কালারে এসছে। আর আমার হাতে একদমই সময় কম রয়েছে, এখন যদি আমি চেঞ্জ করতে যাই তাহলে পরে এখনও পর্যন্ত চার পাঁচ দিন পরে আমার চেঞ্জটা আসবে, এত তাড়াতাড়ি কিন্তু আসবে না। তো যার জন্য আমি আর চেঞ্জ করলাম না। ওই ব্ল্যাকের মধ্যে এরকম মানে গোল্ডেন গোল্ডেন কালার দিয়ে ফেব্রিক করা ছিল, তো আমার গোল্ডেন কালার যে একটা ব্লাউজ আছে ওটা দিয়ে আমি পরবো। এটা আমি রেখেই দেবো, এটা অন্য শাড়ি দিয়ে পরবো, আর যদি এটা দিয়ে মানায় তাহলে পরে এটা দিয়ে পরবো। তো যাই হোক, এবার দ্বিতীয় নম্বর পার্সেলটা খুলে ফেলছি। এটার মধ্যেই ওই শাড়িটা রয়েছে। না না সরি, এটার মধ্যে শাড়িটা নেই, এটার মধ্যে আমার ওয়ান পিস রয়েছে। আর প্রথমে আমার দুটো পার্সেল এসছে, মানে সবকটা আমি একসাথে অর্ডার করেছি, বাট একবারে অর্ডার মানে একই দিনে অর্ডার করেছি, একবারে আর অর্ডার করিনি। তো একবারে কীভাবে করে ওটা আমার জানা নেই। তো যাই হোক, এবার প্রথমে আমার দুটো পার্সেল এসছে, তারপরে একটা পার্সেল এসছে, এরকম করে করে কিন্তু এসছে। তারপরে আজকে যে আমি ভিডিওটা বানাচ্ছি, আজকে ফাইনালি চারটে পার্সেল একবারে চলে এসছে, তাই তোমাদের সবগুলো একবারে আমি দেখিয়ে দিলাম। আর এইটা দেখো ওয়ান পিসটা তো তোমরা দেখলেই, আর আমি পরেও দেখাবো, জাস্ট তখন খুলে দেখালাম, এখন পরেও দেখাবো আমি। আগে এই শাড়িটা দেখিয়ে নিই। এই যে এই শাড়িটার সাথে আমি এই ব্লাউজটা অর্ডার করেছিলাম। আসলে আমি কোনো ব্লাউজ বানিয়ে পরি না, আমি ব্লাউজ কিনেই পরি। তো আমার এই শাড়িটা আমার বোন কিনেছিল সাদা কালারের, তো আমার দেখে খুব পছন্দ হয়েছে। আমি ভাবছি কালো কালারটা আরও বেশি গর্জিয়াস লাগবে, তার জন্য আমি কালো কালারটা কিনেছি অষ্টমীর দিন পরবো বলে। বাট জানি না আমার অষ্টমীর দিন পরা হবে কি না, কারণ সেরকম আমি কলকাতায় থাকবো, মামাবাড়িতে সেরকম তার কেউ ঘোরাঘুরির মতন কেউ নেই। তো বাট কিনে রেখেছি অষ্টমীতে পরবো বলে। যদি বোন ওদের সাথে কারোর সাথে বেরোই বা ভিডিও করতে যদি একা একাই বেরোই তাহলে পরে পরবো, আর যদি না বেরোই তাহলে পরে আর পরা হবে না। তো তোমরা দেখতেই পাবে বেরিয়েছি কি বেরোয়নি, বাট কিনে রেখেছি। পুজো ছাড়াও তো এমনি অকেশন পারপাস পরি, তো তখনের জন্য। তো শাড়িটা কেমন লাগলো বলবে। আর এই যে আজকে চারটে পার্সেল একসাথে চলে এসেছে। তো আর এই শাড়িটা হচ্ছে কি, এটাও ব্ল্যাক কালারের শাড়ি, আমি ব্ল্যাক কিনেছি, আর আমার ভাইয়ের যে গার্লফ্রেন্ড তার জন্য, তাকেও একটা শাড়ি দিয়েছি, তার জন্য ব্ল্যাক কিনেছি, তাই এই শাড়িটা ব্ল্যাক কিনলাম। তো সবগুলোই দেখাবো। এই শাড়িটা কার জন্য কিনেছি এটা কিন্তু আমি এক্ষুনি বলবো না, এটা আমি নেক্সট কোনো একটা ভিডিওতে বলবো। মানে যার শাড়ি, যাকে আমি দেবো শাড়িটা, সেই ভ্লগে কিন্তু আমি বলবো। এখন বললে পরে কি বলো তো, তোমাদের সাথে সাথে সেও জেনে যাবে, কারণ সেও তো আমার ভিডিও দেখে, তার জন্য সেও জেনে যাবে। এটা সারপ্রাইজ তোমাদের জন্যই আমি মানে শাড়িটা খুলে দেখালাম, নয়তো আমি প্রথমে ভাবছিলাম যে আমি কি ভিডিওতে দেখাবো, তারপর ভাবলাম যে না, কিনেছি যখন দেখাই, তোমাদের জন্যই আমি দেখালাম শাড়িটা। আর প্রথমে আমি মানে আগের শাড়িগুলো যেগুলো এসছে ওগুলো আমি একবারে খুলিনি কেন, কারণ আগে আগে খুলে দেখেছি, কারণ যদি কিছু রিটার্ন করার থাকে বা এরকম কিছু যদি থাকে তো পরে খুলে দেখলে পরে কী হয় বলো তো, তো সময়টা আমার কাছে কম, তো পরে রিটার্ন করলে পরে আমি তো কলকাতায় চলে যাবো, তারপরে কবে আসবে না আসবে আমার পার্সেলটা হাতে আর এসে পৌঁছাবে না, ওর জন্য আমি প্রথমেরগুলো আগেই আমি খুলে দেখেছি।
আর এগুলো তো এখন
আর খুলে দেখলাম, তোমাদেরকে দেখালাম, এগুলো আজকেই এসছে। আর এই শাড়িটা কিন্তু আমার ভাইয়ের যে গার্লফ্রেন্ড আছে, আগের ভিডিওতেই তোমাদেরকে দেখিয়েছি, যারা যারা আমার ভিডিও ফলো করো তারা তারা চিনতে পারবে। তো তার জন্য কিনেছি, ওকে কিন্তু আমি আগেই দেখিয়েছিলাম এটা আমি নিজের জন্য কিনবো, তো কেমন লাগছে, ও কিন্তু জানতো না যেটা ওর জন্য। আর এগুলো কিন্তু আমি এই স্লিভলেস ড্রেসের সাথে অর্ডার করেছি, একটা আমি পরে রয়েছি, বাট এটা গলা থেকে রয়েছে, কেমন একটা অড লাগছে। আর এগুলো কিন্তু ঠিকঠাক দিয়েছে, আমি দেখেই কিনেছিলাম, তিনটের মধ্যে একটা একটুখানি ডিফারেন্ট দিয়ে দিয়েছে, তো ঠিক আছে, কোনো ব্যাপার না। আর আমার এই ওয়ান পিসটা আমি বললাম যে পরে দেখাবো, তো দেখো ওয়ান পিসটা, আর পুজোর সময় ফাইনাল লুকটা দেখাবো। আর আমার মাথায় যে ক্লিপটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি নিজেই হাতে তৈরি করেছি, এই ড্রেসের সাথে পরবো বলে। এটারও কিন্তু একটা শর্ট ভিডিও দেওয়া আছে, তোমরা গিয়ে কিন্তু আমার শর্ট ভিডিওতে চেক করতে পারো। আর লাস্টে একটা পার্সেল খুলছি, এটা কিন্তু আইস ম্যাসাজ, মানে ফেসে আইস ম্যাসাজ যে করে। আমার সব কটা প্রোডাক্টের থেকে কিন্তু মানে ড্রেস যা বলো সব থেকে বেশি এটা বেশি পছন্দ হয়েছে। এটা আমাদের দুটো আছে, একটা আমার ছোটো পিসির আর একটা আমার, দুটো একসাথে অর্ডার করেছি। তো এটা আমি খুলে দেখে নিলাম যে কেমন কি দিয়েছে। তো এটার ব্যাপারে সেরকম আমার কিছু জানা ছিল না যে কীরকম কী দেবে, বাট হাতে পরে দেখলাম যে না, একদম ঠিকই আছে। তো এখান থেকে মেন জলটা ভরতে হবে বা ফলের কোনো রস এখান থেকে ভরে তারপরে মানে আইস হয়ে যাওয়ার পরে তারপর তুমি ফেসে ইউজ করতে পারো। তো আমার সবকটা পার্সেল আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, তো চলো সেটা।